আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও একটা পিসি নিয়ে আসলাম। এই পিসিটা হলো কোর i3 12 generation. এই পিসিটি খাগড়াছড়ি থেকে ফয়সাল ভাই অর্ডার দিয়েছেন। ফয়সাল ভাইয়ের জন্য এই পিসিটা আমরা বিল্ড করেছি, এটি কুরিয়ারে যাবে। তো ফয়সাল ভাইয়ের চাহিদা ছিল যে একটা ভিডিও করে ছাড়বেন অনলাইনে। তো আমি আজকের এই কনফিগারেশনটা কী কী দিচ্ছি আপনাদেরকে আমি একটু দেখাই। সেটা হলো কোর i3 12 generation একটা প্রসেসর, যে প্রসেসরটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, 3.3 ইয়ার্স, 12 MB ক্যাশে একটি প্রসেসর। মাদারবোর্ড হিসেবে ছিল আসুস প্রাইমের H610 MKD4, 3 years warranty, replacement warranty একটি মাদারবোর্ড, যেটি অথরাইজড এবং অরিজিনাল একটি মাদারবোর্ড। র্যাম হিসেবে ছিল কর্সেয়ার LPX 8 GB 3200 মেগাহার্টজের র্যাম, যেটা আপনার লাইফ টাইম ওয়ারেন্টি, স্মার্টের জেনুইন প্রোডাক্ট, খুবই ভালো র্যাম। এনভিএমই হিসেবে ছিল টিম ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই, যেটা 5 ইয়ার্স ওয়ারেন্টি, অথরাইজড প্রোডাক্ট। সাথে ছিল 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি হলো over long cable new circuit একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি, ভালো পাওয়ার সাপ্লাই। এবং সাথে মাউস কিবোর্ড হিসেবে ছিল অবো ব্র্যান্ডের হোয়াইট কালার মাউস কিবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই মাউস কিবোর্ডটা। সো আপনারা এই হোয়াইট মাউস কিবোর্ড রাখার কারণ হচ্ছে যেহেতু মনিটরটা হোয়াইট, ক্যাসিং হোয়াইট, তো এই জন্য আমরা মাউস কিবোর্ডটা হোয়াইট রেখেছি এটার সাথে, যেন জিনিসটা দেখতে সুন্দর লাগে। এরপর আসেন ক্যাসিং। এটা আপনার মনার্চের মাই মিস্ট্রি একটা ক্যাসিং, যেটা পাঁচটা ARGB fan সহ এই ক্যাসিংটি। এটা আমি পুরো ভিডিওটা দেখাই, পিসিটা সেট আপ হয়ে গেছে অলরেডি, এটা কুরিয়ার হবে একটু কিছুক্ষণের মধ্যে। দারুণ একটি ক্যাসিং, ARGB, খুব সুন্দর ক্যাসিং, পাঁচটা ফ্যান সহ। সাথে মনিটর, এটা দাহুয়া ব্র্যান্ডের একটি মনিটর। এই মনিটরটা কিন্তু 100 হার্টজের IPS panel, 3 years warranty একটি মনিটর, যেটাতে স্পিকার বিল্ট ইন আছে। আপনারা এই মনিটরটা নেবেন, এটার পারফরমেন্স খুবই ভালো। আপনি কম টাকার মধ্যে যদি আপনি আইপিএস প্যানেল মনিটর ইউজ করতে চান 100 হার্টজের মধ্যে, তা আমি বলবো যে দাহুয়া বেস্ট। হ্যাঁ, আরও ব্র্যান্ড আছে, তবে দাহুয়া ভালো প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা আমি বিল্ড করেছি, উনি এটা দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই ধরনের কাজ করবেন। ওনার বাজেট ছিল 40-45-এর মধ্যে। তো আমি চাইলে ওনাকে অন্য কিছু দিতে পারতাম, কিন্তু কোর i3 12 generation product খুবই ভালো। আপনারা এই মুহূর্তে 12 জেন পিসি প্রচুর বিল্ড হচ্ছে। আর যারা এই ধরনের পিসি বিল্ড করতে চান বা এই পিসিটা যদি কোর i5, core i7 দিয়ে নিতে চান, সেটাও পসিবল, আমরা করে দিতে পারবো। আর এই ধরনের পিসি নিতে চাইলে আমাদের শপে চলে আসুন। আমাদের শপের address New Elephant Road, Multiplan Centre, level 8, shop number 863, shop name IT plus. আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং সামনে আপনাদের জন্য আরও পিসি বিল্ড আমি নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।